আপনারা দেখছেন our voice, hour ভয়েসের পক্ষ থেকে আমি মাহাবুর মণ্ডল। অনেকদিন পর আবার আপনাদের মাঝে। তো আজকের অতিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের সামনে নতুন করে পরিচয় দেওয়ার আর কিছুই নেই। যেহেতু রাজ্যের অবস্থা, দেশের অবস্থা ইতিমধ্যে আপনারা জানেন কি পরিস্থিতি এখন এ বাংলাতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ঐতিহাসিক একটি সভা ডেকেছেন আমাদের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। আগে স্যারের কাছ থেকে আমরা জানবো যে আপনার একটু পরিচয়টা যদি আমাদেরকে একটু জানাতেন।
দেখুন, আমি সর্বপ্রথম our voice চ্যানেলের সমস্ত ভিউয়ার্স বা দর্শকদের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমি Oyazul Haque, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আমি রাজ্য সভাপতি এবং তৃণমূল স্টেট কোর কমিটির আমি মেম্বার, এক্সিকিউটিভ কমিটিরও আমি মেম্বার এবং গভর্নমেন্টের একাধিক জায়গায় আমি মেম্বারের কাজ করে চলেছি।
তো এখন কেমন আছেন আপনি?
আমি খুব ভালো আছি।
আপনার দল কেমন আছে?
দল নিশ্চিতভাবে ভালো আছে।
এতগুলো সমস্ত সব কিছু পরিস্থিতির দিকে এসে তাকিয়ে আপনি কি এখনো বলছেন না এখনো ভালো আছে?
না, নিশ্চিতভাবে। দেখুন, আমাদের যদি আমি দুটো প্রেক্ষাপট, এক তৃণমূল কংগ্রেস এবং বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ, আমি ক্লিয়ার করে দিই একটু আপনার কাছে সামনে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ একটা অরাজনৈতিক সংগঠন।
জি
আমাদের সঙ্গে আমরা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ কোনো ধর্মের নয়, কোনো জাতির নয়, কোনো রাজনৈতিক কালারের নয়। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ মানুষের মঞ্চ, অবহেলিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিতদের মঞ্চ। এবং আমরা যেটা মূলত বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের লক্ষ্যটা কি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প আছে, সমস্ত প্রকল্পগুলো যাতে মানুষ ঠিকঠাকভাবে পায়, কোনো রকমভাবে অন্যায়, অত্যাচার, অবিচার না হয়।
জি।
আমরা বিভিন্নভাবে খবর পাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা কড়া হাতে হস্তক্ষেপ করছেন উনি, যে কারোর বিনিময়ে কোনো কিছু নয়, যার প্রাপ্য মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, কোনো নেতা বা কর্মী কারোর কাছ থেকে যেন কোনোভাবে কাটমানি তোলা এইসব না তুলতে পারে। সেইটাও নিশ্চিতভাবে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের রাজ্য সভাপতি হিসাবে আমার সমস্ত সভাপতি জেলার যারা আছে তাদেরকে একটাই বার্তা দেওয়া যে এরকম যদি খবর আমাদের কাছে আসে তুমি আমাদেরকে জানাও, আমি যথাযোগ্য স্থানে খবরটা পৌঁছে দেবো।
যাই হোক, অনেক সুন্দর কথা আপনি বললেন এবং আপনি যে দায়িত্ব আছেন, এই যে সংখ্যালঘু যে মঞ্চ, তো সেই জায়গায় দাঁড়িয়ে এত বছরে কি উন্নয়ন হয়েছে সংখ্যালঘুদের আপনার নিরিখে বা আপনার দৃষ্টিতে আপনি কি মনে করছেন?
দেখুন, নিশ্চিতভাবে আমি বলবো 2011 সালের মমতা বন্দ্যোপাধ্যায় 21শে মে শপথ নেওয়ার পরে নিশ্চিতভাবে সংখ্যালঘুদের আপামর আমূল পরিবর্তন হয়েছে বলে আমার চোখে ধরা পড়ছে।
ওকে।
তার কারণ আমি দীর্ঘদিন দেখেছি, আমি আন্দোলনও করেছি আলিয়া বিশ্ববিদ্যালয় নিয়ে, কত রকমভাবে, এবং আমি এটাও শুনে দেখেছি সাচার কমিটির রিপোর্ট, আমার সঙ্গে তথাকথিত বামফ্রন্টের বড় নেতা, আমি একটা টিভি চ্যানেলে ওনার সঙ্গে বসেছিলাম ডিবেটে।
জি
আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে সাহেব, আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে মুসলমানেরা, সংখ্যালঘু মুসলমানেরা তারা শিক্ষিত নয়, তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি, ধরুন। তো আমার বিশ্বাস গ্রাম বাংলা যে স্কুল আছে সেখানে গিয়ে যদি আমি 8 পাস সার্টিফিকেট হেডমাস্টারকে বলি, রিকোয়েস্ট করি, স্যার একটা 8 পাস সার্টিফিকেট দিয়ে দেন, একটা গ্রুপ ডি চাকরি সে পাবে। যদিও এতে এথিক্সের বাইরে, কিন্তু অনেক স্কুল হেডমাস্টার দিয়ে দেয় সেটা। আমি সেই চ্যানেলে স্বনামধন্য সিপিএমের নেতাকে প্রশ্ন করেছিলাম যে গ্রুপ ডিতে কেন নেই সংখ্যালঘু, সেখানে কেন 0.1% চাকরি পেয়েছে? এর উত্তর কি আপনি আপামর মানুষকে জানান? এটা অনেক তিনি উত্তর দিতে পারেননি আমাকে। আমি এইসব দেখার পরে যখন সরকার পরিবর্তন হলো, নিশ্চিতভাবে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের আন্দোলনের ফসল আমরা সর্বপ্রথম 18 ডিসেম্বর সংখ্যালঘু অধিকার দিবসের দিনে 2013 সালে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে আমরা গান্ধী মূর্তি পর্যন্ত একটা বিশাল র্যালি করেছিলাম সংখ্যালঘু অধিকার দিবস, সংখ্যালঘু অধিকার আদায়ের দাবিতে। সেই দিনই আমরা গভর্নরকে, তৎকালীন গভর্নরকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে ওবিসি এ এবং বি করার জন্য।
জি।
নিশ্চিতভাবে ওবিসি এ বি যেটা আজকে যে এখন যেটা জুডিশিয়াল ম্যাটার হয়েছে, আইনি পদ, আমি সেই ব্যাপারে ঢুকতে যাব না।
হুম।
তখন আমরা আন্দোলন করার ফলে কিন্তু ওবিসি এ বি হয় এবং ওবিসি এ বি হওয়ার ফলে স্কুল সার্ভিস কমিশনে group C, group D lot of 13.15%, 13.5% চাকরি সংখ্যালঘু মুসলমানেরা পেয়েছে।
বাহ!
এই নিরিখে নিশ্চিতভাবে একটা বড় আমি দেখতে পেয়েছি সাফল্য লাভ করেছে সংখ্যালঘুদের চাকরির ক্ষেত্রে, এক নম্বর।
অবশ্যই।
দু নম্বর জানি বলছে আলিয়া বিশ্ববিদ্যালয়, আপনি দেখছেন যে আলিয়া বিশ্ববিদ্যালয় মানে সেই তালতলা ক্যাম্পাস মুসলিম ইনস্টিটিউট হলের কাছে সে কি মারপিট, কি আন্দোলন, কত কি হয়েছে।
হুম।
আপনি দেখেছেন পাকশার কাছে যান, দারুণভাবে আলিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তৈরি হয়েছে। রাজারহাট নিউ টাউনে আলিয়া বিশ্ববিদ্যালয়ের বিশাল ক্যাম্পাস তৈরি হয়েছে স্বাভাবিকভাবে।
অবশ্যই।
এবং আপনি দেখবেন বিভিন্ন কবরস্থান যেভাবে ঘেরা হয়েছে, কবরস্থানগুলো বিড়াল ঢুকে যেত, কুকুর ঢুকে যেত, গরু ছাগল ঢুকে যেত, কবর মানুষ শুয়ে আছেন, সে কবরস্থানও ঘিরে দেওয়ার একটা বিশাল ব্যবস্থা হয়েছে।
হুম।
প্রত্যেক জেলাতে কমিউনিটি হল হয়েছে এবং মুসলিমদের থাকার জন্য তাদের বিভিন্ন রকমভাবে যাতে পড়াশোনা করতে পারে তার জন্য আপনার রেসিডেন্সিয়াল তাদের হোস্টেল হয়েছে।
বাহ! ঠিক এই জায়গা থেকে একটা কথা আসবো আপনার কথা রুখেই, যে এতগুলো যখন উন্নয়ন হয়েছে, রাজ্য সরকার করেছে বা এখনকার রানিং গভর্নমেন্ট, আপনারা কেন বঙ্গীয় এই সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আপনারা কেন খুলতে গেলেন?
দেখুন, প্রথমত হচ্ছে আমি প্রথমে বললাম অরাজনৈতিক মঞ্চ। দেখুন, অনেক মানুষ আছে যারা কোনো রাজনীতিকে পছন্দ করে না, ডানপন্থী বামপন্থী কাউকে পছন্দ করে না।
ওকে। হুম। জি, অবশ্যই।
তারা একটা ভালো সংগঠনের মধ্যে যুক্ত হতে চায় নিজেকে এবং তাদের দাবি দাওয়াগুলো পেশ করতে চায়।
ঠিক। ঠিক।
আমি আপামর পাহাড় থেকে সমতল, কাকদ্বীপ থেকে নিয়ে কুচবিহার ঘুরে বেড়াই।
জি।
আজকে আমি 3টে প্রোগ্রাম করে আপনার এখানে স্টুডিওতে এসেছি।
বাহ!
মানুষের মনের কথা বোঝার, তাদের যন্ত্রণা, তাদের ব্যথা বোঝার খুবই ক্রাইসিস বলে আমার মনে হয়েছে। মানুষের সঙ্গে মিশে যাওয়া, সেটা খুব কম লোককে আমরা দেখতে পাই।
বাহ!
আমি নিজের যাই নিজে করছি না, কিন্তু আমি আপামর মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তা একটা মিসাল যদি আপনাকে দিই আমি, মেটেপুরে যে একটা বড় গার্মেন্টসের ব্যবসা আপনি নিশ্চিতভাবে জানেন আপনারা, সেখানে আমার কাছে অনেক মানুষ আমার সঙ্গে এলো।
হুম,
সেখানে স্বনামধন্য একজন ব্যবসায়ী, উনি হাট মালিক। আমরা হাট তাকেই বলি যেটা সপ্তাহে একদিন হয়।
জি,
ধরুন এই আপনার স্টুডিওতে এটাকে তিনটে ভাগে স্টলে ভাগ করা হয়েছে, এত বড় স্টুডিও আপনার।
হুম,
তো একটা স্টল হয়তো আমাকে 15 lakhs বা 20 lakhs বিক্রি করেছে, সানডে হাট করছি।
হুম,
আবার সেটা আপনাকে স্যাটারডে সেটা আবার বিক্রি হয়েছে 15 লাখ 20 লাখ টাকায়।
বাহ!
আবার তারপরে সেই ভদ্রলোক আবার একজনকে বিক্রি করছে ফ্রাইডেতে, আবার 15 লাখ 20 লাখে সেই স্টল বিক্রি, একটা একই স্টল। ওরা এসে আমাকে ডিমান্ড করলো, স্যার অনেক নেতা মন্ত্রীর কাছে গেছি, আমরা কারোর সুরাহা পাইনি, আপনার কাছে এসে যা বঙ্গীয় সংখ্যালঘু দ্বারস্থ হয়েছে, আপনি ভালো কাজ করছেন। তো স্যার যেদিন হাট হয় চলাফেরার জায়গা থাকে না, ছেলে স্কুল যাবে খুব কষ্ট করে স্কুল যায়, রবিবার হতো কোনো ঝামেলা ছিল না, শনিবার অনেক স্কুল খোলা থাকে, তাও আমরা প্রতিবাদ করি, ঠিক আছে চলো হচ্ছে করো।
আচ্ছা, ঝামেলা ছিল না।
শুক্রবার স্যার জুম্মার দিন, পুরো ওয়ার্কিং ডে। তারপরে আপনার যদি একটা ডেলিভারি হয় মায়ের, সে যেতে পারবে না, হার্ট অ্যাটাক হলে পেশেন্ট যাবে না, অ্যাম্বুলেন্স ঢুকবে না, এত ক্রাউড সেখানে।
হুম, কি অবস্থা!
তো এটা কী করে সেটা আপনি দেখুন স্যার কীভাবে করা যায়। আন্দোলন আমি সব খোঁজ খবর নিলাম, আইনিরা দিকটা দেখলাম, না এটা করতে পারে না, আন্দোলনে নামলাম।
জি,
আপনি বিশ্বাস করবেন না সাহেব, মেহবুব ভাই, আপনি মানে আমাকে কী না ভাবে অফার করা হয়েছিল, ব্ল্যাঙ্ক চেক পর্যন্ত ইস্যু করা হয়েছিল।
আচ্ছা,
আমি একটা জিনিসই বলবো আপনার চ্যানেলের মাধ্যমে, আমার মনের মধ্যে জানি না আল্লাহ পাক কতদিন আমার হায়াত রেখেছেন, আমি যে কাজ করি কাউকে খুশি করার জন্য করি না, আমি করি রাব্বুল আলামিনকে খুশি করার জন্য।
হুম,
আমার মনে হয় যদি আমার একটা কাজ আল্লাহ পাককে তারাই হয়ে যায়, খুশি হন তিনি, আমার সমস্ত মেহনত এবাদত মনে হচ্ছে আমি কামিয়াব হলাম।
অনেক বাহ!
সেই উদ্দেশ্য নিয়ে কাজ করা, সেটা আমরা সাকসেস লাভ করেছিলাম।
কত সাল থেকে এটা হচ্ছে করা হয়?
2013 সালের আমরা 18 ডিসেম্বর বললাম আমাদের এটা আমরা জার্নি করছি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের, এবং বহু মানুষের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া আমরা পেয়েছি।
বাহ! এইভাবে। বাহ! বাহ!
ধরুন আমি একটা ছোট্ট উদাহরণ দেবো। আমি গেছিলাম 2015 সালে কুচবিহারের ইন্টেরিয়ারে মেখলিগঞ্জ বলে একটা জায়গাতে।
জি,
মেখলিগঞ্জ মিউনিসিপ্যালিটি এরিয়া।
আচ্ছা,
তো আমি যখন আমার সভাপতি ছিল আরিফ ব্যাপারী, কুচবিহার জেলার বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধি মঞ্চের বড় প্রোগ্রাম করেছে, প্রায় 25 থেকে 30 হাজার ক্রাউড ছিল। তো আমি যখন বক্তব্য দিয়ে নামলাম, আমাকে অনেক মানুষ ঘিরে ফেললো আমাকে, যে আমি কিছু অন্যায় করেছি না, আমি তো একটু ভয়ও পেয়ে গেলাম, কী হলো রে বা কিছু ভুলভাল বললাম নাকি, মানে আবেগ, পুলিশ লাঠি চার্জ, আমি একদম এটাই চাই না, মানুষের মনের কথা বোঝার জন্য আমি এসেছি, যন্ত্রণা কী আছে তাদের।
আচ্ছা, জি, হুম,
সবাই বলবেন, একজন বলুন কি সমস্যা আপনাদের। আমাকে এইভাবে এক বয়স্ক ভদ্রলোক বললেন, আপনি তো অনেক লেকচার দিলেন আজকে, বলুন কি বলছেন।
আচ্ছা, আচ্ছা,
না, আমরা এটা মিউনিসিপ্যালিটি এরিয়া, আমাদের 7টা গ্রাম আছে এমন বিদ্যুৎ নেই।
জি, জি,
আমরা হ্যারিকেন লণ্ঠনে আমার ছেলেমেয়েরা পড়াশোনা করে, আপনি কি বিদ্যুৎ পৌঁছাতে পারবেন?
আরে কি বলছেন, এটা কি সম্ভব?
আচ্ছা।
2015 সাল আমরা 4 বছর ক্ষমতায় এসেছি, তারপরে আপনি বলছেন এটা? বলছে হ্যাঁ স্যার। আরে আমি আইসি সাহেব ছিলেন, ওনাকে ডাকলাম, সুকমল বাবু, ওনার নাম মনে আছে ওনাকে। ইনি বলছেন ঠিক বলছেন? বলছে হ্যাঁ স্যার। উনি মাথা নিচু করে হ্যাঁ। আমি বললাম ঠিক আছে, আমি আবার স্টেজে উঠবো।
আচ্ছা।
যারা অপারেটিং করছিলেন মাইক্রোফোন মাইক টাইক, এখন একটু কানেকশন দিতে হবে। আমি তৎকালীন বিদ্যুৎ মন্ত্রী ছিলেন মনীষ গুপ্ত সাহেব, পাওয়ার মিনিস্টার।
হুম।
আমি ওনাকে আমার মোবাইল থেকে ফোন করলাম এবং স্পিকার অন করে সবাই, আমি বলি মনীষদাকে ফোন করলাম, মনীষদা আমি মেখলিগঞ্জে এসেছি, বহু মানুষের এরকম বলছে, উনিও বিশ্বাস করছেন না স্বাভাবিক, এটা কী করে হয়।
আচ্ছা।
এবং আমাকে ভদ্রলোক বলছেন যে আমি এখানকার নেতার কাছে গিয়ে গিয়ে আমার চপ্পল ক্ষয়ে গেছে স্যার, 4 বছরে আমাদের কথা কেউ শুনেনি, কর্ণপাত করেনি।
কি অবস্থা? আচ্ছা।
আমি বললাম যে, বলে এরকম ব্যাপার, আচ্ছা ঠিক আছে। আমি ওইসব নয়, তুমি কমিটমেন্ট করো, এখানে প্রায় 30-40 হাজার ক্রাউড আছে, কবে তুমি বিদ্যুৎ দিতে পারবে বলো। তখন আমি জানতাম না মেহবুব ভাই যে এসএস আছে, কিছু এসএম আছে, ডিএম আছে, মানে ইলেকট্রিকের ব্যাপারে আমার ধারণা, আমি জানতাম না।
ইলেকট্রিক্যাল।
উনি আমাকে বললেন যে এসএস বা এসএম এর কাছে কোনো ওরা দাবি দাওয়া পেশ করে চিঠি ফিটি দিয়েছে, প্রসিডিওর মেনটেন করেছে। ওরা তখন শুনতে পাচ্ছে, চিৎকার করছে, হ্যাঁ স্যার সব অনেকবার মানে দিয়ে দিয়ে শুনতে পাচ্ছি আমি, এই সব হয়েছে, তুমি কি বলছো বলো, কতদিন সময় তুমি নেবে বলো।
আচ্ছা। চলে। আচ্ছা।
তো বলছেন যে তুমি 15 দিন সময় নাও, আর আসবে তো Oyazul Haque কিন্তু এক কথার ছেলে, তুমি বলছো আমি কমিটমেন্ট করছি।
আচ্ছা।
বলছে হ্যাঁ বলছি তো, আমাদের মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আছে, নিশ্চিতভাবে হবে। তো কথা দিলাম, আমি বললাম সার্কিট হাউসে আছি, দার্জিলিং বলে ফিরবো, তোমাদের যা কাগজপত্র আছে আমাকে দিয়ে দাও। ওরা সমস্ত, আমি সার্কিট হাউসে ছিলাম কুচবিহারে, ওরা সব জমা টমা দিল।
ওকে।
আমি নামলাম শিয়ালদা স্টেশনে, নেমে আমি বাড়ি চলাম, পিএকে বললাম ভাই তুমি কাগজপত্রগুলো নিয়ে, ওনার পিএ, তার নাম নীলোৎপল বাবু, মনীষদার পিএ নীলোৎপল বাবু, পাশের বাড়ি আমার পিএ থাকতো, এই তো ওনাকে পৌঁছে দিয়ে আমি 12টা 1টার দিকে বিদ্যুৎ ভবনে যাবো, মনীষদার সঙ্গে দেখা করবো।
আচ্ছা। আচ্ছা।
তো আমি যখন গিয়ে পৌঁছালাম মনীষদার কাছে, মনীষদা বলছে ওয়াইজুল এই তো তোমার কাজই হচ্ছে, ফাইল রেডি হচ্ছে। আমি Oyazul Haque কারোর কাছে চাই না কোনোদিন, আমি চাই আল্লাহ পাকের কাছে, আমি মানুষের জন্য চাই, আপনার মানুষের জন্য চাই মনীষদা, ওয়াইজুল হকের কাজ নেই, বলো বাংলার মানুষের কাজ।
ঠিক।
তো বললো ঠিক আছে, সব কাগজপত্র রেডি করলো, বললো ঠিক আছে ওয়াইজুল, 15 দিন বলেছি তার আগেই বিদ্যুৎ পৌঁছে যাবে। তো বিশ্বাস করবে না মেহবুব ভাই, ঠিক 3 দিন পর আমার আরিফ ফোন করছে, আমার জেলা সভাপতি, যে স্যার পোল পড়ছে, খুঁটি যেগুলো হয় সেগুলো পড়ছে। 7 দিন পর আমাকে বলছে কানেকশন দিচ্ছে। 10 দিনের মধ্যে বিদ্যুৎ প্রত্যেক বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছেন। আমার কথা হচ্ছে এই জায়গায় আমাদের বঙ্গীয় সকল অ্যাক্টিভিটিটা
না, এটা শোনার পরে আপনার কি রিয়ালাইজ হয়েছিল?
আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি এইটাই তখন আমি বুঝতে পারলাম যে মমতা দিকে যদি কনভিন্স করানো যায়, সব কথা ওনার কাছে পৌঁছায় না, যদি ওনাকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা যায়, বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলে আমি 10 কোটির মুখ্যমন্ত্রী,
যে আপনার পরে হ্যাঁ।
ঠিক।
আমি সিপিএমের নয়, মানুষের মুখ্যমন্ত্রী। আর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ মানুষের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ।
ঠিক। বাহ!
আমরা জাতি ধর্ম বর্ণ দেখি না, তৃণমূল বিজেপি সিপিএম আমরা মানুষ দেখি।
বাহ!
তো মানুষ যখনই আমাদের দ্বারস্থ হয়, নিশ্চিতভাবে বলতে পারবো না কখনই আপনার our voice চ্যানেলের মাধ্যমে যে 100% কাজ আমরা করতে পারি। আমরা চেষ্টা করি, মানুষের কথা শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এবং যথাযথভাবে আমার নেত্রী প্রাউড ফিল করে এরকম নেত্রী পেয়েছি আমার মমতা বন্দ্যোপাধ্যায়।
চেষ্টা করছি।
যত দেখি তত শিখি মানুষটাকে, যে মানুষটা 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা মানুষের কথা ভাবেন। তো স্বাভাবিকভাবে আমি ভীষণ আপ্লুত যে এরকম নেত্রী পেয়েছে, তার আন্ডারে কাজ করছে। আর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ এরকম বহু যদি আমি বলতে থাকি মেহবুব ভাই, তাহলে আপনার মনে হয় 4-5টায় সারা রাত কেটে যাবে, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের অ্যাক্টিভিটি শেষ হবে না।
অনেক। আচ্ছা। তো এই বঙ্গীয় যে সংখ্যালঘু মঞ্চ, এটা তো সত্যিই মানে গোটা বাংলার প্রত্যেকটা গ্রামে পৌঁছানো দরকার। আপনারা এই দীর্ঘ 10-12 বছর এই জার্নিতে সে কতটা পৌঁছাতে পেরেছেন?
তাহলে আপাতত আমার প্রায় 10 লাখ মেম্বার আমাদের হয়েছে।
বাহ!
আর সব জায়গায় মোটামুটি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের পতাকা পৌঁছে গেছে, মানুষ মোটামুটি জেনে গেছে। এখন আরও জার্নিটা কষ্টকর, এখন মানুষের প্রত্যাশা বাড়ছে।
আগামী দিন কি টার্গেট আছে? আগামী দিনের কি টার্গেট?
আগামী দিনের একটাই লক্ষ্য আমাদের, যে দেখুন আমরা বারবার বলি Bengal thinks today, India thinks tomorrow.
সে
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আমরা প্রাউড ফিল করি, কন্যাশ্রী বা কার্নিভাল ইত্যাদি ইত্যাদি ইউনিসেফ গ্রহণ করেছেন, বিশ্ব পুরস্কৃত করেছে বাংলাকে, বাংলা বিশ্বের দরবারে পৌঁছে গেছে।
আচ্ছা,
তো ভারতবর্ষকে যদি সেই জায়গায় পৌঁছতে চাই, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধির লক্ষ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী চেয়ারে বসানো।
আচ্ছা।
আমরা সেই চেষ্টায় আছি। আপমর জায়গায় যেতে আমি বিহারেও গেছিলাম কিছুদিন আগে, এবং আমাদের আসাম থেকেও আমার কাছে অনেক মানুষ এসছেন যে আমরা চাইছি এরকম লিডারশিপ, আপনার মতো মানুষ এখানে আসুন, বঙ্গীয় সংখ্যালঘু ইউনিট খুলুন। তো আমি বলছি আগে বাংলাটা আমি ভালো করে গুছিয়ে নিই, নিশ্চিতভাবে যাব। তো আমার লক্ষ্য এখন একটাই, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী করে ভারতবর্ষের গরিমাকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়া।
আচ্ছা, একটা কথা বলবো যে আপনাদের আগামী দিন খুব দ্রুত একটা কোনো প্রোগ্রাম আছে 29 তারিখে। প্রোগ্রামটা কি উদ্দেশ্য হচ্ছে এবং কি মেসেজ দিতে চাইছেন আপনি?
দেখুন, 29শে জানুয়ারি আমরা ঐতিহাসিক সভা করতে চলেছি রানী রাসমণি রোডে।
জি। ওকে।
রানী রাসমণির নামকরণ রাস্তা, সেই রানী রাসমণি ছিলেন দক্ষিণেশ্বর মন্দিরের পৃষ্ঠপোষক, দক্ষিণেশ্বর মন্দির তিনি তৈরি করার মূল কারিগর, তিনি দেখতেন। রানী রাসমণি যখন দক্ষিণেশ্বর মন্দিরটা ভেঙে নতুন করে তৈরি করছেন, দেখবেন দক্ষিণেশ্বর মন্দিরের পাশে একটা মাজার আছে।
জি।
তো মাজারে যে বাবা যে মাজারটা দেখভাল করতেন, তিনি রানী রাসমণির কাছে এসে বলছেন, আপনি মন্দিরটা ভালো করে করুন, আমি মাজারটাকে দূরে সরিয়ে নিয়ে চলে যাব। তখন রানী রাসমণি বলেছিলেন যে বাবা, আমার যারা মন্দিরের দেবী আছে, ঠাকুর আছে, তারা যদি জল পায় তো আপনার বাবা যিনি শুয়ে আছেন মাজারে, তিনি পানি কেন পাবেন না?
তো এই যে এই বন্ধন রানী রাসমণি রোডে আমরা ঐতিহাসিক সভা করতে চলেছি, ওখানে এইটাই বার্তা দেবো, রানী রাসমণির যে কথা, ওয়াটার খাবে, জল খাবে, পানি খাবে, সেটা আজকে বন্ধ করে দেওয়া চক্রান্ত চলছে। ভাগ করে দেওয়া হচ্ছে বিভাজনের রাজনীতি। তুমি হিন্দু, এটা আমি কখনো এই কালচারে বড় হইনি, কখনো ভাবিনি যে হিন্দু বলবে কি মুসলমান বলবে কি খ্রিস্টান, আমরা সব এক, আমরা মানব ধর্মকে বিশ্বাস, নিশ্চিত আমি প্রাউড ফিল করে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা একটা হিন্দু ভাই প্রাউড ফিল করে বলেন হরে রাম হরে কৃষ্ণ, আবার শিখ ভাই বলেন জো বলে সোনিয়াল সত শ্রী আকাল, আবার খ্রিস্টান বলে God is good, God is great, আর বৌদ্ধ ভাই বলেন বুদ্ধনং শরণং গচ্ছামি।
একদম।
এই বৈচিত্র্য ঐক্য ছোটবেলা থেকে আব্বা মা এইভাবে শিখে বড় করেছে। কখনো ভাবিনি আমরা এই মন্দির মসজিদ কেন এই রাজনীতি হবে। তো এই রাজনীতি করে মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করছে, টেরোরিস্ট তকমা দিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে মানুষকে হ্যাকেল করছে, ভাগ বাটোয়ারা করে দিচ্ছে, দ্বিতীয় বাংলাদেশি বলছে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিচ্ছে, একদম ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবো।
অবশ্যই। এবং সবাইকে বাংলাদেশি বলছে। হ্যাঁ,
এ কোন ঔদ্ধত্য, সংবিধানকে পাল্টে দিচ্ছে।
ঠিক।
আমি সরি টু সে মেহবুব ভাই, আমি বলতে বাধ্য হচ্ছি আপনার our voice চ্যানেলের মাধ্যমে, যদি আমার জুডিশনের বাইরে কেউ কথা নয় বলতে বাধ্য হচ্ছি, মানুষ একটা জিনিসের উপর খুব বিশ্বাস করত, সেটা বিচার ব্যবস্থা।
একদম।
আজকে আমরা দেখছি বিচার ব্যবস্থা কীভাবে পারচেস হয়ে যাচ্ছে।
ঠিক।
একজন জাজ রায় দিচ্ছে, রায় দেওয়ার পরে তিনি চলে যাচ্ছেন অন্য পার্টিতে রিজাইন দিয়ে।
একদম।
এই ভারতবর্ষ আমরা দেখে বড় হইনি।
ঠিক।
তাই ভারতবর্ষকে বাঁচানোর লড়াই, সংবিধানকে বাঁচানোর লড়াইয়ের জন্য আমরা রানী রাসমণি রোডে ডাক দিয়েছি যে গণতন্ত্র রক্ষা করতে হবে। বঙ্গীয় সংখ্যালঘু দিচ্ছে ডাক, বিজেপি সাম্প্রদায়িক শক্তি নিপাত যাক।
আচ্ছা, এই বঙ্গীয় সংখ্যালঘু মঞ্চের এর আগে কি এরকম কোনো বড় প্রোগ্রাম হয়েছে এর আগে?
আমরা এইভাবে বড় প্রোগ্রাম রানী রাসমণি রোডে আমরা এর আগে দুবার করেছিলাম, তো অন্য ইস্যুতে নিয়ে করেছিলাম।
আচ্ছা।
তো এতটা ধর্ম মানে সাম্প্রদায়িক শক্তি মাথা ছাড়া দিয়ে ওঠে, যেভাবে এখন মাথা ছাড়া দিয়ে উঠেছে, এখন মনে হচ্ছে একটা জিনিসই, আমরা দুটো লক্ষ্য নিয়ে নেমেছি রাস্তাতে।
মাথা ছাড়া।
আপনাকে বলি, যদি আল্লাহ পাক হেয়াতে রাখেন, একটা সময় এক একটা দৌড় গেছেন, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় সমাজ সংস্কার, বিধবা বিবাহ ইত্যাদি নিয়ে তারা কাজ করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর তার প্ল্যাটফর্মে কাজ করেছেন। এখন বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তা একটাই মোটো, আমাদের একটাই লক্ষ্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বেঁধে রাখা, আর দ্বিতীয় হচ্ছে বাংলাকে দুর্নীতিমুক্ত করা। এটা মমতা ব্যানার্জির লক্ষ্য, আমাদের লক্ষ্য।
একদম।
আমরা সেই কাজই করে চলেছি। দুর্নীতির কোনোভাবে রেখাপাত থাকবে না। যে মানুষটা নিরলসভাবে কাজ করে, তাকে ব্যবহার করে, তার ছবি ব্যবহার করে, তার প্রতীক ব্যবহার করে যারা এই দুর্নীতি করছে বা কাটমানির ব্যবহার করছে, তার বিরুদ্ধে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান তার টুটি টিপে ধরে আমরা বুঝিয়ে দেবো যে এই বাংলাতে এগুলো করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে কুলুষিত করা যাবে না। এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। মূলত 29শে জানুয়ারি আমি আপনার our voice চ্যানেলের মাধ্যমে সকল মানুষকে বার্তা দেব, আমার আগামী দিন যা আসছে, আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেওয়ার চক্রান্ত চলছে। যদি দ্বিতীয় শ্রেণীর নাগরিক আমরা হয়ে যাই, এখন আমরা জেগে উঠছি না, ওয়াকফ বাঁচবে তখনই যখন এই বিজেপি সরকার চলে যাবে, মা বোনদের ইজ্জত বাঁচবে তখনই যখন এই অপশক্তিটা এখান থেকে দূর হবে। তত না হলে মন্দির মসজিদ থাকবে না, ঈদগাহ থাকবে না, কবরস্থান থাকবে না, মা বোনেদের ইজ্জত থাকবে না, ব্যবসা থাকবে না, আমাদের ডিটেকশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। তাই আমি আপামর জনসাধারণকে বলবো, যদি আওয়াজ না তুলি আমরা, সেই ঐক্যবদ্ধ না হই, এক প্ল্যাটফর্ম সবাই আসুন, সমস্ত যতগুলো সংগঠন আছে সবাইকে আমি বলবো, Oyazul Haque সবার শেষে থাকবে, আমরা লিডারশিপ দেন, এক আমব্রেলায় আমরা আসি, এক ছাতার তলায় আসি, আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমিও কেউ দেখবো না, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। এবং সত্যিকার যদি আমাদের মধ্যে ভালোবাসা থাকে, মানসিকতা ভালো থাকে, সব বিভেদ ভুলে গিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, যাতে এই অপশক্তি অপসংস্কৃতিকে এখান থেকে বিদায় করতে পারি আমরা।
এদিনে কি এজেন্ডা থাকছে এবং কতজন বক্তা থাকছে যদি একটু আমাদেরকে জানাতেন দর্শকদের।
দেখুন, বক্তা তো মেনলি আমি, আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ আমি সভাপতি হিসেবে থাকব।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে ফুল ক্যাবিনেট, এমপি সবাইকে ইনভাইট করেছি। এবং এই বিজেপি বিরোধী শক্তি যারা আছে, যারা বিজেপিকে সত্যিকারের যে এদেরকে সরাতে হবে সেরকম শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকেও আমি ইনভাইট করেছি। আমি শোভা প্রসন্ন থেকে শুরু করে সুবোধ সরকার থেকে যারা আছেন সমাজের জন্য কাজ করছেন তাদেরকে ইনভাইট করি। সবাইকে আমি চাইবো এই দিন সবাই আসুন।
একান্ত কে কে থাকতে পারে একটা ধারণা?
দেখুন, আমি সবাইকে বলি আশাবাদী অনেকেই থাকবেন, অনেকেই থাকবেন।
আচ্ছা, তো পুরো এখান থেকে মূলত যে বার্তা হবে এবং আগামী দিনের এই বঙ্গীয় সংখ্যালঘু মঞ্চের কি পরিকল্পনা আপনাদের এ আছে,
আমাদের পরিকল্পনা একটাই, আপনাকে বললাম যে সংবিধানকে রক্ষা করতে হবে এবং লোক মানে সেদিন ধর্মতলা স্তব্ধ হয়ে যাবে।
কত লোক হতে পারে বলে আপনি মনে করেন?
আমি বলতে পারবো না, এত মানুষের ফোন পাচ্ছি, এত মানুষের সাড়া।
আচ্ছা,
আমি এখনও প্রোগ্রামে গেছিলাম, প্রায় হাজার দুয়েক মহিলা সেখানে উপর, শুধু মহিলা ছিলেন।
বাহ বাহ
একটা আমি গেছিলাম বিড়াতে, লক্ষ্মীপুর বলে একটা জায়গাতে, নারায়ণপুরের, সেখানে প্রায় দু থেকে আর শুধু মহিলা ছিলেন। মহিলারা এমন উদ্গ্রীব, মুখে স্যার কবে আর 29শে জানুয়ারি আসবেন, সকাল সকাল বেরিয়ে যাব।
বাহ,
তো আমার মনে হচ্ছে সেই দিন একটা জনবিস্ফোরণ হবে নিশ্চিতভাবে, এবং দিল্লি কাঁপবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ নিশ্চিতভাবে ভাবতে বাধ্য হবে যে কিভাবে এরা আন্দোলনটা করতে নেমেছে আগামী দিনে।
জি, ঠিক,
আমরা বললাম, আমার বিশ্বাস যে ভালো কাজ করলে গায়েবী মদত হয়, ফেরেশতার মদত হয়, এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই।
আমি কনজারভেটিভ ফ্যামিলির ছেলে, আমার মনে হয় সেদিন রাব্বুল আলামিন আল্লাহ পাক ফেরেশতা ভরিয়ে দেবে।
এবং দেখতে শুনতে সুন্দর অধ্যাপক, আগামী দিন কি কোনো মন্ত্রিত্বর?
দেখুন, আমার একটাই লক্ষ্য, আমি বলেছিলাম, দেখুন আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আবার ঠিক 11 দিন আগে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল।
হ্যাঁ, হ্যাঁ, জন্মদিন ছিল।
আমি 12 তারিখে প্রায় 6টা প্রোগ্রাম করেছিলাম, হুগলি থেকে নিয়ে একদম রানাঘাট পর্যন্ত।
আচ্ছা,
বিবেক উৎসবে আমি চিফ গেস্ট ছিলাম, রানাঘাটে হয়েছিল বিবেক উৎসব।
আচ্ছা,
দেখুন, আমি যখন রাস্তা দিয়ে বাড়ি থেকে বের হই তখন দেখলাম স্বামী বিবেকানন্দকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন এনজিও, সমস্ত রাজনৈতিক দল তার ছবিতে মালা দিচ্ছে।
হ্যাঁ, মালা দিচ্ছে অবশ্যই।
আমি যখন বিবেক উৎসব গেলাম, আমিও আমার ছবিতে মালা দিলাম।
হ্যাঁ,
আমি মেহবুব আপনার চ্যানেলের মধ্যে দর্শকদের জানাতে বলতে চাই, প্রশ্ন করতে চাই, স্বামী বিবেকানন্দ কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না, তিনি নেতা, এমপি, এমএলএ, মন্ত্রী ছিলেন না, অথচ তাকে নিয়ে মানুষ উন্মাদনা।
না একদমই না।
এবং আমার মনে হয় যতদিন কেয়ামত না আসবে তার সেই সব মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, এপিজে আবুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর মানুষ মনে রেখেছে।
ঠিক। অবশ্যই তারা মানুষের জন্য কিছু করেছে বলে মানুষের হৃদয়ে বসবাস করে, একদমই তাই।
আমি আপনাদের বলবো, আপনি সাংবাদিকতা করেন, আপনি বলুন তো, বা আমি বিভিন্ন বক্তৃতায় বলে অনেক মন্ত্রীও থাকেন, অনেক এমপি এমএলএ থাকে, আমাদের এই রুলিং পার্টির পঞ্চায়েত প্রতিমন্ত্রীর নাম কি আপনি জানেন মেহবুব ভাই?
না,
জানেন না। তা কেন জানেন না? তিনি মন্ত্রী, মন্ত্রীটাই বড় কথা নয়। আমি এমএলএ, এমপি, মন্ত্রী হওয়ার জন্য এই প্ল্যাটফর্মকে বেছে নিইনি, বুদ্ধিজীবী মঞ্চকে। আমি বেছে নিয়েছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
একদম।
যদি মনের সৎ ইচ্ছা থাকে, মানসিকতা দৃঢ় থাকে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় হাত আমাদের মাথার উপরে আছে, নিশ্চিত এমএলএ, এমপি, মন্ত্রী হতে হবে না, কাজ করার ইচ্ছা থাকলে নিশ্চিতভাবে কাজ করতে আমরা পারবো। এবার আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আমাকে, তাহলে আপনি এসছেন কেন তৃণমূল কংগ্রেসে বা বুদ্ধি মঞ্চে, আপনি কোর কমিটিতে কেন আছেন?
অবশ্যই।
প্রশ্ন স্বাভাবিক করতে পারেন আপনি।
স্বাভাবিক।
আমাদের ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যদি আপনি মানুষের জন্য কাজ করতে চান, উইথাউট পলিটিক্স ছাড়া আপনি করতে পারবেন, এটা সংবিধান বলে দিয়েছে আপনাকে।
জি। না, একদম।
তো এই সংবিধানের মধ্যে থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এরকম নেত্রী পেয়েছি। যেমন আপনি দেখুন মহিলা বিশ্ববিদ্যালয়, ওইটা কিন্তু বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চে ক্রিয়েটিভ, নিশ্চিত মমতাদি করে আমাদের প্রপোজাল ছিল।
হুম। বাহ!
আমি মমতাদিকে বলেছিলাম, আমার এটা দাবি মমতাদির কাছে, ওটা রোকেয়া বিশ্ববিদ্যালয় করা হোক। আমি আওয়াজ তুলেছি, আশাবাদী আমি নিশ্চিতভাবে ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয় যখন হয়, যেটা হবে সেটা নিশ্চিতভাবে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নামে হবে।
বাহ!
আমি মমতাদিকে বলেছিলাম, দেখুন আমরা মুসলমান, বিশেষ করে আমি বলবো আপনার চ্যানেলের মাধ্যমে, যে যারা মেয়েরা পড়াশোনা করে তারা খুব একটু কনজারভেটিভ ফ্যামিলি থেকে উঠে আসে, তো একটা মহিলাদের বিদ্যালয় পায়, মহিলাদের কলেজ পায়, কিন্তু যখন মাস্টার ডিগ্রি করে তখন তারা মহিলা বিশ্ববিদ্যালয় পায় না।
স্বাভাবিক। হ্যাঁ,
এখনও আমাদের বলেন ব্যাকডেটেড, ইয়েস আমি এগ্রি করবো ব্যাকডেটেড। এখন একটা ছেলের পাশে বসতে মেয়েরা একটু ইতস্তত বোধ করে। যতই আপনি সাইনিং করুন, যতই আপনি গ্লোবাল করুন, যতই আপনি যাই করুন না কেন, এখনও আছে।
স্বাভাবিক। হ্যাঁ, ঠিক।
তো আমার কথা এইটাই, আমার নেত্রীকে আমি প্রাউড ফিল করি যে যখন কোনো প্রপোজাল দিই উনি ভাবেন এবং সেটা কার্যকর করার চেষ্টা করেন। আমি প্রপোজালটা দেওয়ার পরে ঠিক 15 দিন পর অশোক সুব্রমণিয়াম, ওনার ওএসডি স্যার মারা গেছেন, ভদ্রলোক আইএস অফিসার, উনি আমার টেলিফোন করে বলছেন, অয়জুল দিদি তোমাকে ডেকেছে। দিদি আমার প্রকল্পগুলো সব শুনলেন, শোনার পরে বললেন তুমি কোথায় করা চিন্তা ভাবনা? ডায়মন্ড হারবারে ওই ফকিরচাঁদ কলেজের সাথে কোনো একটা বড় কলেজ, তার প্রিন্সিপাল ছিলেন সুবিরাজ ভট্টাচার্য।
আচ্ছা।
তো আমি ওনাকে টিম নিয়ে গেলাম, উনি শুনলেন, সব কিছু করলেন, বললেন খুব ভালো প্রস্তাব, আমার কলেজে অনেক বড় যা ইনফ্রাস্ট্রাকচার আছে, ইনিশিয়ালি শুরু করা দিয়ে যেতে পারে, বিল্ডিং না থাকলেও কলেজের মধ্যেই।
অবশ্যই।
তো সেইভাবে কত যেইভাবে বলা আমার নেত্রী সেইভাবে কাজ, আর মহিলা বিশ্ব দেখুন দারুণভাবে কাজ করছে।
বাহ!
তো এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বললে কাজ হয়। দেখুন আমি আপনার দুটো জিনিস বল, আমার রিয়েলাইজেশন কেন পলিটিক্সে আসা বা কেন বুদ্ধিজীবী মঞ্চ করা, তার একটা ব্যাকগ্রাউন্ড আপনাকে বলি।
হুম,
আমার মনে মনে খুব পীড়া দেয়, আমি খুব হতাশায় ভুগি।
হুম।
আমি বেশি বেশি দূর যাবো না।
সেটা স্বাভাবিক, যেহেতু আপনি শিক্ষিত মানুষ।
আমি দেখুন আমার কিছু করে দিয়ে যেতে চাই আমি বাংলা, মারা তো যাবোই, বাঁচবো না তো।
একদম, একদম।
আমার মনের মধ্যে হয়েছে, আমি জানি না আপনার ভিউয়ার্স যারা আছে বা দর্শক যারা আছে অবশ্যই একমত হবেন কিনা, এটা বিতর্ক হতে পারে এটা নিয়ে।
হুম,
200 বছর মোগল সাম্রাজ্য রাজত্ব করেছিল মেহবুব ভাই, আর 200 বছর British East India Company Bharatvarsha হুকুমত করেছে, রাজত্ব করেছিল।
একদম। ঠিক।
আপনি দেখবেন 200 বছর মোগল সাম্রাজ্য রাজত্ব করার পরে তারা নিশ্চিত তাজমহল দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, মুজরা দিয়েছে, ডান্স দিয়েছে।
হুম, ঠিক।
আর 200 বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজত্ব করার পরে আমি কলকাতাতে আর টুয়ার্ডস বেগবাগান থেকে নিয়ে মৌলালি পর্যন্ত দেখবেন 15টা reputed English medium school, Don Bosco, Lama, Saint Xavier's, Saint James, Calcutta Boys, Saint Mary's ইত্যাদি ইত্যাদি।
একদম।
আপনি জানেন কিনা জানি না, আমি কয়েকটা ট্রাস্টি বোর্ডে আছি স্কুলের। যদি আপনি খ্রিস্টান হন, কমিউনিটি বিলং করেন, তারা মাইনরিটি, কত পার্সেন্টেজ? 5ও নয় মনে হয়, 2%।
না, 2%।
আমরা এখানে প্রায় 30, 35, 36 হয়ে যাবে যদি ঠিকভাবে ক্যালকুলেশন করা হয়, প্রায় 40-র কাছাকাছি।
প্রায় 40 র কাছাকাছি চলে।
ভেরি, আমি I agree with you, একদম 40%। তো আমাদের নেই কেন সেন্ট জেভিয়ার্স? আমাদের নেই কেন ডন বস্কো?
একদম,
আমাদের নেই কেন মিশন অফ মার্সির মতো হসপিটাল, যেখানে লিভার ট্রান্সফার হবে বিনা পয়সা, আপনি খ্রিস্টান হলে পড়বেন বিনা পয়সা, আপনার ইন্টারভিউ হবেন, আপনি ভর্তি হবেন, কোনো ডোনেশন নেই, টাকা নেই।
একদম,
আমাদের নেই কেন? আজকে আমার মনে হয়েছে আমার পূর্বপুরুষদের আমি নিশ্চিতভাবে দূরদর্শিত অভাব নাকি, আমার মনে হয়েছে আমি খুব কষ্টে আছি এই কারণে যে আমার যারা আছেন ইসলাম ধর্মাবলম্বী, আমাদের ওয়াকআপ আছে, আবুল কালাম আজাদ ট্রাস্ট আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, কেন আমাদের সেন্ট জেভিয়ার্স নেই?
একদম,
কেন আমাদের মিশন অফ মার্সি হসপিটাল নেই? এই নিয়ে আমার লড়াই। আমি চাই আমার নেত্রীর মধ্য দিয়ে আমার কমিউনিটি নিশ্চিতভাবে, আমি সবার জন্য, আমার মধ্যে সেকুলার ছেলে পাবেন না, কিন্তু আমার কমিউনিটির প্রতি কোথাও যেন দায়বদ্ধ থাকে।
একদম,
এবং আমার মনে হয় মৃত্যু তো হবেই।
একদম।
যদি রাব্বুল আলামিন আল্লাহ পাক আমাকে প্রশ্ন করেন, ওয়াইজুল হক তোমাকে বিদ্যা দিলাম, বুদ্ধি দিলাম, অর্থ দিলাম, তুই মানুষের জন্য কি করে এলে? আমি তো দিদায় জোর গলায় বলতে হয় রাব্বুল আলামিন আল্লাহ পাক চেষ্টা করেছিলাম।
অনেক বড়।
আজকে সেন্ট্রাল মডেল মাদ্রাসা বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তা ক্রিয়েটিভ।
বাহ!
আমি বলেছিলাম দিদিকে যে দিদি আফটার 20-25 ইয়ার্স ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ আর থাকবে না, Bangla medium, Assam medium, Kerala medium আর থাকবে না, সব ইংলিশ মিডিয়াম করতে হবে। দিদি সেটাকে গ্রহণ করে বলে কি করতে হবে, এমনি মডেল মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম মাদ্রাসা করতে হবে। দিদি নিশ্চিত অনেক প্রশ্ন আসবে, ইনফ্রাস্ট্রাকচার নেই, টিচার নেই, ইত্যাদি ইত্যাদি অনেক কথা উঠবে, কিন্তু শুরু তো হয়েছে। 34 বছরে যা হয়নি সেন্ট্রাল মডেল মাদ্রাসা মমতা বন্দ্যোপাধ্যায় শুকিয়েছেন, সব সবটাই থাকবে, সেগুলো হবে।
অনেক আনএডেড মাদ্রাসাও এখনো রেডি হয়নি, সেগুলো থাকবে, স্বাভাবিক। হবে, স্বাভাবিক।
তো এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছেন। আমি এটা রিয়ালাইজ করতে পেরেছি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য আওয়াজ তুলে আমরা তার কাছে প্রেজেন্ট করতে পারি, তিনি দেখেন না হিন্দু মুসলিম দেখেন না, সিপিএম তৃণমূল দেখেন না, তিনি মানুষ থেকে তিনি তৎক্ষণাৎ সেই প্রকল্পটা চালু করেন।
সেটা আমরা Oyazul Haque সাহেবকে দেখেই বুঝতে পারছি যে তার নেত্রী কেমন হবে। যাক, অসংখ্য ধন্যবাদ আওয়ার ভয়েসে এসে এতটা সময় দেওয়ার জন্যে। অত্যন্ত ব্যস্ত মানুষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ। আমরাই চাই এটাই যে আগামী দিন যে স্বপ্ন নিয়ে আপনি আগে বাড়ছেন সেটা অবশ্যই সময় কথা বলবে। ইচ্ছাটা অনেক বড় ব্যাপার। তো আপনার জন্য হ্যাঁ, একদম, একদম।
আমি একটা ছোট্ট কথা বলে শেষ করব। দেখুন, আমি সমস্ত আপনার ভিউয়ার্স এবং দর্শকদের বলতে চাই, নিশ্চিতভাবে রাজনীতি করছি।
হ্যাঁ,
আমি আপনার চ্যানেল দর্শকদের কাছ থেকে দুটো জিনিস চাইবো। আপনি আমাকে সরি টু সে, আমি দুটো জিনিস চাইবো আপনাদের কাছ থেকে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
দেখুন, আমি খুব অন্তর থেকে বলছি, রাজনীতি করতে এসেছি, আপনারা আমার জন্য বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, আপনার ভিউয়ার্স আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আছে। আপনারা কেউ আমার জন্য প্রেয়ার করবেন, কেউ আমার জন্য দোয়া করবেন, কেউ আশীর্বাদ করুন, যেন Oyazul Haque কোনোদিন কারোর কাছে বিক্রি হয়ে না যায়। আপনারা দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, প্রেয়ার করবেন, যেন মাথা উঁচু করে আপমর বাংলার পাহাড় থেকে সমতল, কাকদ্বীপ থেকে নিয়ে কুচবিহার, অবহেলিত, নিপীড়িত, বঞ্চিত, শোষিত, শোষিত মানুষের জন্য যেন আমি কাজ করতে পারি, তাদের মনে মুখে হাসি ফোটাতে পারি, এই দোয়া করবেন। আরেকটা দোয়া করবেন যেন Oyazul হকের মধ্যে কোনো অহংকার ঘামড় না আসে, তিনি যেন নিরলসভাবে মাটির সঙ্গে মিশে আমি যেন মানুষের জন্য কাজ করতে পারি। আপনার সমস্ত ভিউয়ার্সদের বলবো, যে যা ধর্মে বিলং করেন আমার জন্য প্রেয়ার, দোয়া এবং আশীর্বাদ করবেন
অবশ্যই প্রত্যেকেই করবে, সে তার সাথে সাথে আমরাও করব।
নিশ্চিতভাবে।
আপনি সুস্থ থাকুন, সে ভালো থাকুন, এইভাবে জনগণের কাজ করে যান, এটা সবসময়ের জন্য চাই।
Thank you, thank you so much, thank you, thank you, thank you.
আপনি যে দলেই থাকেন, যেখানেই থাকেন, আপনি কাজ করে যান, আপনি ভালো থাকুন। আজীবন আপনার জন্য শুভকামনা রইল। আওয়ার ভয়েসের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ।